Hello everyone, welcome to Amader Jugolbondi and welcome to a new blog. আজকে কিন্তু স্টার্ট করতে যাচ্ছি আবার একটা সুন্দর ব্লগ, আর সেটা হলো জামাই ষষ্ঠীর ব্লগ। আজকে জামাই ষষ্ঠীর দিনে নিউ একটা ব্লগ স্টার্ট করছি, আর দেখতে থাকো কি কি হয়, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে।
জামাই ষষ্ঠীর বাজার হাট করার ভিডিও কোনো কিছু তেমনভাবে করা নেই, তবে এই ইলিশের ভিডিওটা কিন্তু করতে আমি ভুলিনি। ইলিশ মাছ তো প্রায় সব মানুষদেরই অল্প বিস্তর প্রিয় বলতেই পারি, আর এই মরশুমে ইলিশ মাছ মানে কিন্তু একটা অন্য রকমের ব্যাপার। তাই অন্য যা কিছুর ভিডিও করি আর না করি, ইলিশ মাছটার ভিডিওটা কিন্তু আমি করেই রেখেছি। আর সবার প্রথমেই বলে দিই, জামাই ষষ্ঠীতে বিয়ের পর এক বছরই শুধু আমার মায়ের ওখানে গিয়েছিলাম জামাই ষষ্ঠী করতে, আর তারপরে এত বছর ধরে মাই আসে আমার এখানে জামাইকে খাওয়াতে। কারণ হচ্ছে যেহেতু আমার বাবা নেই, মা একা, মায়ের পক্ষে যা বাজার হাট সমস্ত কিছু করাটাও একটু প্রবলেমের ব্যাপার। তো মোটামুটি আমি চেষ্টা করি যতটা কেনাকাটা মাকে করে দেওয়া যায়, আর মা সেইভাবেই মোটামুটি আমার বাড়িতে এসে সমস্ত নিয়ম কানুন পরিপূর্ণ করে জামাইকে কিন্তু খাওয়া দাওয়া করায়। এরপর এই ক্লিপিংসটা শেয়ার করছি, এটা হলো আগের দিন রাত্রের ভিডিও। এগুলো হলো জামাই ষষ্ঠীর গিফট। আমার মা তার জামাইকে কি কি গিফট দিয়েছে। মায়ের অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী ব্যাপারটাকে নিয়ে একটা মানে কি বলবো, মানে হয় না একটা বছরে একটা দিন জামাইকে আমি বেশ পরিপূর্ণভাবে খাওয়া দাওয়াবো। হ্যাঁ, সারা বছরই যারা আমার ভিডিও দেখো তারা জানো সারা বছরই মা খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, বাট এই দিনটা বোধহয় স্পেশালি ফর জামাই অ্যান্ড শাশুড়ি। তো মায়ের এটা মনের ইচ্ছা, আমরাও কোনো সময় বারণ করি না। আমার বর মাঝে মাঝে মানা করে, কেন তুমি এগুলো করো, করবে না এই সেই। তো ও ওর দিক থেকে বলে, মা একা মানুষ, তো সেই দিক থেকে একটা বলে, কিন্তু আমি তাও ওকে বলি যে না এগুলো নাও, কারণ মায়েরও একটা মনে অনেক সময় অনেক রকম কিছু ইচ্ছা থাকে যা মানে যে এটা আমি এটা দেবো বা এটা করব। আমার বাবা থাকলে যেটা করতো, আমার বাবা থাকলে হয়তো আরও বেশি কিছু এই দিনটাতে সেলিব্রেট করতো। তো মা মায়ের দিক থেকে যতটা পারে, মা আমাদেরকে মানে টাকা পয়সা দিয়ে দিয়েছিল, তো আমরা গিয়ে পছন্দ মতন কেনাকাটা করেছি, আর আমাকেও দিয়েছিল, যদিও সেটা দিয়ে আমি হেয়ার স্পা করেছি। আর এরপর চলে আসলাম নেক্সট দিন সকালে। মা তো ভোরবেলা মানে ওই ছটা সাড়ে ছটার সময় উঠেছে, যদিও মানে আমারও আগে, আমিও ততক্ষণে উঠতে পারিনি। ততক্ষণে উঠেই ময়দা মাখা তরকারি কাটাকাটি সব মায়ের স্টার্ট হয়ে গেছে। ওদিকে মা দেখছি সকাল সকাল মাছ বার করে তাতে নুন হলুদ মেখে ডাল, আবার এক পদের মাছ পাবদা মাছ রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ওদিকে কড়াইতে তখন আর মাছ ভাজা হচ্ছিল, মশলাও সমস্ত করেছিল, চিংড়িও রেখেছিল, মানে চিংড়ি করা হবে আর কি, সেই জন্য চিংড়িতে নুন হলুদ মাখিয়ে ভাজাভাজি চলছে। তো আমার মা হলো সুপার ফাস্ট, দশভুজা বলতে পারি, সমস্ত কিছুই একা হাতে করে নিতে পারে। এত এনার্জি কোথা থেকে পায় আমি জানি না। আর এই জামাই ষষ্ঠীর দিনে না কত রকমের আইটেম হয়েছে, যারা ভিডিওটা লাস্ট অবধি দেখবে তারাই বুঝতে পারবে। আমি তো খালি সত্যি বলতে হেল্প করেছি। মা আমার বাড়িতে এসে জামাইষষ্ঠী পালন করে ঠিকই, কিন্তু আমি কিন্তু মাকে জাস্ট মানে হেল্পই করি, মানে একটু মশলাটা বেটে দিলাম, একটু এটা এগিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, এই সমস্ত। এছাড়া কিন্তু খুব বেশি হেল্প করা বা প্রচুর রান্না একদম আমি নিজে হাতে করে ফেললাম সেরকম কোনো কিছুই নয়। মাটনটা হ্যাঁ আমি মাটনটা নিজে হাতে করেছিলাম। মাটন আসলে পরে বা মাংসর আইটেমটা হলে নিজে হাতে করার চেষ্টা করি। আর কত রকমের মাছ হচ্ছে দেখতেই পাচ্ছ। আর ওদিকে পাবদা রান্না হয়ে গেছে অলরেডি, ইলিশ, চিতল মাছের পেটি, আবার কাতলা মাছ বার করে রেখেছে ভাজা করার জন্য। কাতলা মাছটা আমার আগেই আনা ছিল। অ্যাকচুয়ালি মাছগুলো বলতে গেলে আমি আগের দিনই বা মানে যেদিন জামাইষষ্ঠী ছিল তার আগের দিনই সমস্ত আনা হয়েছিল। আর বেশিরভাগ মাছই না এখানে মায়ের, মা যেখানে থাকে সেই পাড়ার এক দাদার থেকে আর বিরাটির আরেক দাদার থেকে আমরা নিই, সেখান থেকে আমি এনে দিয়েছিলাম কিছু মাছ, আর মা নিজে নিয়েছিল কিছু মাছ। আর এখানে ভেটকিরও ফিলে করা রয়েছে, ওই কিছুটা পাতুরি বানাবো সেই জন্য। এই সমস্ত করে আমি আর আমার বর বেরিয়ে গেলাম। এবার দেখো বলবে জামাই ষষ্ঠীর দিন জামাইকে নিয়েই যাচ্ছ, কিন্তু কিছু করার নেই, কারণ এখানে আমার বর, আমি আর আমার মা। তো আমার মা রান্নাবান্নায় বিজি, আর আমি আমার বরকে নিয়ে চলে গেছি মিষ্টি কিনতে। আর মিষ্টি মানেই আমাদের কাছে শরৎ কলোনির আলাপন সুইটস। সিরিয়াসলি বলছি, মারাত্মক ভিড় ছিল, মানে জামাই ষষ্ঠীর দিনে যে কী পরিমাণ ভিড় হতে পারে আলাপন সুইটসকে দেখে বুঝতে হবে। মিষ্টি পর্ব কমপ্লিট করে আমরা চলে গেলাম মিও আমোরেতে। Do as you লাইকেও গিয়েছিলাম, বাট বেলা দশটার সময় তো কিন্তু do as you like ছিল বন্ধ। তবে মিও আমোরেতে গিয়ে একটা জিনিস ভালো লাগলো, তখনই ওদের মানে যে ভেন্ডার গাড়ি, সেই গাড়ি এসে তখনই সব জিনিসপত্র দিয়ে গিয়েছিল। আর এখান থেকে না জামাই ষষ্ঠী স্পেশালি কেকটা নিলাম, হান্ডি কেক। কেকটা তো কেমন সেটা পরে বলবো। তো এই সমস্ত বাজার হাট করে চলে গেলাম আবার বাড়িতে। এবার হচ্ছে সকালবেলার যা নিয়মকানুন সেগুলো করতে হবে, সেই কারণে ওই ষাট শুট বলে এগুলোকে, মা সমস্ত জোগাড় জান্তি করে রেখেছিল। আর সকালবেলায় ছিল হচ্ছে এই ধান দুব্য দেওয়া ষাট শুট পর্ব। আর টুকুরের জন্য মানে আমার বরের জন্য লুচি, ঘুগনি আর কিছু মিষ্টি আর ফল। বেশি কোনো কিছু ফল দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে সকালবেলাও না বেশি হেভি খেতেও পারে না, শুধু শুধু সেগুলো নষ্ট হয়, বক বক করে যে আমি এত খেতে পারবো না। তো সেই কারণেই বেশি জিনিসপত্র দেওয়া হয়নি, যতটুকু খেতে পারবে আর কি, একদম মিনিমাল, তো ততটুকুই দেওয়া হয়েছিল। আসলে এগুলো হলো রিচুয়ালস, এক একটা নিয়মকানুন যেগুলো থাকে না থাকে এইগুলোই আর কি। তো সেই কারণেই এই সমস্ত কিছু সকালবেলার আয়োজনটা করা। আর ধান দুব্য পর্ব, তারপরে এই যে ষাট শুট, মানে ওই পাখাটার মধ্যে না ওই সমস্ত করমচা বা এই সমস্ত পাতা টাতা সমস্ত লাগিয়ে জলে ভিজিয়ে সেটা দিয়ে হাওয়া দেয়।
আর এটা কিন্তু বাড়ির বড়রা সমস্ত ছোটদেরকেই দেয়। এবার আমার মা যখন আমাকে ধান দুব্য দিচ্ছে আর আমার বর আমাকে মানে কি বলবো ওটাকে পোক করছে, পোক করছে বলবো না, মানে মজা করছে, এ তুমি আমাকে দেখে হিংসা করছো সেই জন্য তোমাকে দিচ্ছে। আমি বলছি আরে না রে বাবা, এটা হচ্ছে নিয়ম, সত্যি সব ছোটদেরকেই এটা দেওয়া হয়, এরকম কোনো ব্যাপার নেই যে জামাইকেই শুধুমাত্র দেওয়া হবে। এটা ষষ্ঠী, ষষ্ঠীর নিয়ম। তো যদিও আমাদের বাড়িতে সেই রকম কঠোরভাবে ষষ্ঠীর নিয়ম নেই, তাও এটা নিয়ম আর কি। তো এরপর মা তো এদিকে রান্না বান্নায় ভীষণই বিজি, সমস্ত কিছু আয়োজন করে সমস্ত কিছু তৈয়ারি করতে, প্রিপারেশন করতে মা সারাক্ষণই ব্যস্ততা, আর এনার্জি লেভেল মানে টু হান্ড্রেড পারসেন্ট। এরপর চলে যাওয়া হলো মাটন আনতে। মাটনটা আনা হয়েছিল বিরাটির দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ডের ওখানেরই একটা দোকান থেকে। তবে এই দোকানে না প্রতিদিন যে লোকটা থাকে এই দিন সেই লোকটা ছিল না, অন্য লোক ছিল। যাই হোক না কেন মাটনের কোয়ালিটিটা কিন্তু খারাপ না, আর জামাই ষষ্ঠীর জন্য কিন্তু দামটা একটুখানি বেশি ছিল। এদিকে বাড়ি ফিরে দেখি মায়ের বেশ অনেক কিছুই এগিয়ে গেছে কাজকর্ম। আমি মাটনটাকে ধুয়ে দই মাখিয়ে রেখে দিয়েছিলাম, মাটনের প্রিপারেশনটা আমারই দায়িত্বে ছিল। আর ওদিকে কিন্তু একখানা লুচি আবার বেঁচে গেছে, দেখো সকালবেলা খাওয়া দাওয়া করে মা ইলিশ মাছটাও ততক্ষণে বসিয়ে দিয়েছে। রান্না বান্না প্রায় মাছের আইটেমগুলো সবই শেষ, মাংসটাই বাকি ছিল, আর সমস্ত ভাজা আইটেমস যেগুলো ছিল সেইগুলো বাকি বাকি ছিল রান্না করা। আর সমস্ত মাছের জিনিসগুলো যেমন মাই রান্না করেছিল, মশলাপাতি মা সমস্ত কিছু করেছিল। এখানে পটল ভাজার জন্য পটল রাখা হয়েছে, চিতল মাছটা রান্না করা বাকি ছিল তখনও অবধি। আর চিতল মাছের পেটিগুলো কিন্তু দারুণ সাইজের ছিল। আর এই চিতল মাছটা বিরাটির একটা দাদার থেকে নিয়েছি। আর দেখো মোটামুটি আমি স্নান টান করে এসে দেখি মায়ের ততক্ষণে সব ভাজা করা হয়ে গেছে, মাছের ডিমও ভাজবে বলে বার করে রেখেছে ততক্ষণে। ওদিকে সবজি সমস্ত ভাজা, মানে যে পাঁচ রকমের ভাজা দিতে হয় তার মধ্যে মাছ ভাজা, বিভিন্ন বেগুন ভাজা, পটল ভাজা, এগুলো, চিতল মাছ রান্নাও কমপ্লিট। মা ওদিকে কড়াইটা একদম ধুয়ে মুছে বসিয়ে দিয়ে আমাকে বললো যে মাটনটা রান্না করে নিতে। এরপরে না আমাদের আরও একটা আইটেম বাকি ছিল, সেটা হলো ভেটকির পাতুরি। মা মাছের ডিমটা ভেজে নিল, আর তারপর আমি একেবারে স্নান টান তো সারা হয়েই গেছিলো, এসে মাটনটা বানালাম। আর মাটন বানানোর আমার একটা বিশেষ রেসিপি আছে, মানে আমি এইভাবেই বানিয়ে থাকি। আমার রেসিপিটাও কিন্তু কোয়েলস কিচেন স্টোরি চ্যানেলে তোমরা দেখতে পাবে। প্রথমে বিভিন্ন গোটা গরম মশলা আর জায়ফল, জয়িত্রী, শাহজিরে, শাহমরিচ অল্প অল্প করে দিয়ে না তেজপাতা দিয়ে ভালো করে তেল আর তোমার কি বলে ঘিয়ের মধ্যে ভালোভাবে ওগুলোকে না একটুখানি নাড়াচাড়া করে নিই। তারপর পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে সমস্ত কিছু কষানো, তারপর যেমনভাবে মাটন রান্না করা হয় ঠিক সেরকমভাবেই। আর এদিকে মা বসে গেছে কলা পাতা কাটতে, তার কারণ হচ্ছে ভেটকির পাতুরি আইটেম ছিল। আর ভেটকির পাতুরি মানে তো জানোই যে ওটাই ভাঁজ করা সমস্ত কিছু করা একটু সময় লাগে। আর এদিকে বেজে গেছে কিন্তু প্রায় একটা, তো ততক্ষণে মাংস কষানো বলতে ওই মশলাপাতিগুলোই সমস্ত ভাজাভুজি চলছে। মাংসের মশলা মিন্স আমি বলতে চাইছি পেঁয়াজ, আদা, রসুন, এই সমস্ত জিনিসগুলো কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে নিতে হচ্ছে। আমি সমস্ত মশলাগুলোকে মানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছুকে একসাথে দিয়ে না আগে কষিয়ে নিই ভালো করে, মানে ভালো করে ভাজা ভাজা করে নিই, তারপরে গিয়ে না মাটনটাকে দিই। তাহলে পরে কি হয়, ফ্লেভারটা আমার মনে হয় বেশ ভালো আসে। হ্যাঁ, তারপর মাটনটা তো পুরো গলে না কষানো হতে হতে, তারপর আবার প্রেশার কুকারের মধ্যে একটু দিই, প্রেশার কুকারে যতগুলো সিটি লাগবে সিটি দিয়ে তারপর আবার কড়াইতে একবার একটু লাস্টে জাল দিয়ে নিই। আর লাস্টে তো গরম মশলা, ঘি গরম মশলা যেরকম দিতে হয় দিয়ে দিই। ঘিটা যেহেতু প্রথম দিকেই দিই, মানে শুরুতে যখন সর্ষের তেলটা দিই তখনই ঘিটা দিই, সেজন্য লাস্টে আর বেশি ঘি দিই না। কোনো সময় না দিলেও চলে, কখনো কখনো ইচ্ছা হলে হয়তো হাফ চামচ মতন দিই, নয়তো দিই না। আর এদিকে কলা পাতাগুলোর তো আবার ব্যবস্থা করতে হবে, তার সাথে এই যে হচ্ছে মাছের মশলাও করে রেখেছে মা, আর মাটনটাও হচ্ছে ম্যারিনেট করা তো রয়েছে, আর ভেটকিগুলোকেও কিন্তু নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল। আর ওদিকে মা কলা পাতাগুলোকে এরকমভাবে গ্যাসের মধ্যে না সেঁকে নিচ্ছে। এর আগে আমরা একবার করেছিলাম তোমার ওই গরম জলের মধ্যে ভালো করে ভাপিয়ে নিয়েছিলাম, কিন্তু তাতে দেখি পাতার মধ্যে জল জলে ভাব থেকে যায়। তার থেকে এইরকম ওপেন মানে আগুনের উপরে পাতাটাকে সেঁকে নিলে পাতাটা নরম হয়ে যায়, তার ফলে ছেড়ে না। এমনিতেই কলা পাতা জোগাড় করতে গিয়ে মাথা মোটামুটি খারাপ হওয়ার জোগাড় হয়েছিল, কারণ আজকাল সত্যি বলতে মানে শহরাঞ্চলে কলা পাতা পাওয়া একটা মুশকিলের ব্যাপার। তো এই কলা পাতা বেশ দু চার জায়গার থেকে জোগাড় করতে হয়েছে। তার মধ্যে কিন্তু বেশ বেলাও হয়ে গিয়েছিল, এই সময় মোটামুটি একটা পনেরো কুড়ি মতন বাজে। এবার তাড়াহুড়ো তো একটু থাকেই না, অন্তত দুপুর দুটো আড়াইটার মধ্যে খেতে বসতে পারলে সেটা ভালো হয়। আর এই দিন না প্রচণ্ড গরম ছিল, সিরিয়াসলি বলছি, মানে গরমের চোটে রান্নাবান্না করা একটা দুরস্ত ব্যাপার হয়ে গিয়েছিল। আমি তো শেষ অবধি যখন আমি রান্না করতে আসলাম তখন আমি শেষ অবধি কী করেছি, বেডরুমের দরজা খুলে দিয়েছি, মানে বেডরুমে এসি চালিয়ে দরজা খুলে দিয়েছি। তাতে কি হয়, আমাদের রান্নার জায়গাটা হয়তো খুব ঠান্ডা হয় না, কিন্তু তাও মানে সেই প্রচণ্ড গরম ভাবটা মানে থাকে না। আর কি হয় কিন্তু এটাতে একটা নেগেটিভ ব্যাপার হচ্ছে যে ওই এসিটার উপর প্রচুর চাপ পড়ে, কিন্তু এই দিন কিছু করার ছিল না সিরিয়াসলি। মানে জামাইষষ্ঠীর দিন না মারাত্মক রকমের গরম ছিল, সেই কারণে কিছু করবারও ছিল না। তো যাই হোক, মোটামুটি এই করতে করতে মাটনটাকে কিন্তু কষাতে দিয়ে দিলাম আমি কড়াইয়ের মধ্যে। গল্প করতে করতে কিন্তু আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি যে একটা মিট মশলাও কিন্তু দিয়েছিলাম। মিট মশলাটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মিট মশলাটাকেও কিন্তু দিয়েছিলাম। এতে রঙটাও ভালো হয় আর বেশ একটা ভালো ফ্লেভারও আসে। মাটনটা কষানোর পর প্রেশারে হালকা জল দিয়ে সিটিতে বসিয়ে দিলাম, মানে সিদ্ধ হতে। আর এদিকে আমরা বসে পড়েছি মা আর মেয়েতে মিলে ভেটকির পাতুরিগুলোকে কলা পাতায় র্যাপ করতে। এইবার ব্যাপার হলো এই কলা পাতা তো কষ্ট করে জোগাড় হয়েছে বটে, তার মধ্যে আবার তার পাতা কত জায়গায় ছেঁড়া ছেঁড়া আছে, তো সেই কারণে দুটো করে কলা পাতার মধ্যে একটা করে মাছ দিয়ে র্যাপটা করছিলাম। এইবার ব্যাপার হচ্ছে, দেখতে পাচ্ছ একটা জিনিস খেয়াল করছো কিনা জানি না, আমি কলা পাতায় মুড়ছি আর আমার মা তেল দিচ্ছে, আমি লঙ্কা দিচ্ছি। এবার এর ব্যাপারটা হচ্ছে আমার না একটু বাতিক আছে, মানে ওই আমিষ নিরামিষের বাতিক বলতে পারো, এটা নিরামিষ ওটা আমিষ, এরকম মানে ছোঁয়াছুঁয়ির বাতিক। জানি অনেকেই বলবে এটা খারাপ, কিন্তু আমার সত্যি এই বাতিকটা খুব আছে। সেই জন্য আমি মাছের মানে দুটো হাতে আমি লাগিয়েছিলাম হচ্ছে মাছের, তো যেহেতু এটা কাঁচা মাছ দু হাতে আমি মাছের লাগিয়েছিলাম, আর মা এক হাত দিয়ে মশলাটা মাছের মধ্যে মেখে আমাকে দিচ্ছিলো, আর এক হাত মাকে বলেছিলাম একদম জল দিয়ে ধুয়ে আর এক হাত তোমার পরিষ্কার থাকবে, সেই হাত দিয়ে তুমি সর্ষের তেলটা দেবে, কারণ আমার সর্ষের তেলটা হচ্ছে ধোয়া পাকের, মানে একদম নিরামিষ হাতে আমি সর্ষের তেলটা ধরি, যে কোনো রকমের রান্না বান্নাতে ইউজ করা হয়, অনেক সময় নিরামিষ রান্না হলেও সেই তেলটা ইউজ করা হয়, সেই জন্য সর্ষের তেলটাই হচ্ছে আমিষ, কোনো হাত দেওয়া যাবে না। এই ছিল হচ্ছে আমার কন্ডিশন। তো মা মেয়ে মিলে কিন্তু এই কাজটা করে নিচ্ছি। সত্যি বলতে কি বলতো, এই সব কাজ হচ্ছে আমার বড় মা বলে কুঁড়ে কাজ, আমার মাও বলে এগুলো কুঁড়ে কাজ, মানে হচ্ছে এগুলো একটু সময় সাপেক্ষ তো বটেই, আর মানে ওই একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হয় এই কাজগুলো, বেশি তাড়াহুড়ো করে হুড়োপাড়ি করে কিন্তু এসব কাজ হয় না। তো সেই কারণেই এগুলোকে আমরা বলি হচ্ছে কুঁড়ে কাজ। বেশ মা ছিল বলেই কিন্তু দুজন মিলে মা মেয়ে হাতে পিতে কাজটা হয়ে গেল বেশ ভালো। আর ভেটকির পাতুরিগুলো বানানোর সময় কিন্তু বেশ মানে মনে একটা ভালো লাগছিল যে এত রকমের রান্না বান্না করেও মোটামুটি আমরা সময় অনুযায়ী চলছি বটে। ভেটকি পাতুরি বানানোর পর মাকে আমি একটু রেস্ট দিলাম। আমি বাটি ঘটি সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি খাবারগুলো প্লেটিং করার জন্য। আর খাবার প্লেটিং করার পর আমি আর মা দুজন মিলেই এই খাবারগুলোকে সাজিয়ে দিচ্ছিলাম। আমার বর যেখানে বসবে, মানে আমাদের জামাই বাবা জীবন যেখানে বসবে, তার সামনে আগে বাটিতে বাটিতে করে সব খাবারগুলো এনে সাজানো হচ্ছিল। তো সমস্ত কিছু মা এদিকে সাজ মানে গোছাচ্ছে, আর ওদিকে আমি আবার মিও আমরের যে কেকটা এনেছিলাম কেকটা নিয়ে এসে বসে পড়েছি। আমার কিন্তু আবার এইসব সাজ গোছানোর দিক থেকে একটুখানি ফ্যাসিনেশন আছে, এটা এভাবে দিলে হবে না, ওটা ওভাবে দিলে হবে না। মোটামুটি মায়ের সাথে আমার একটুখানি বাক বিতণ্ডা চললো খানিকক্ষণ, এটা এদিকে দাও ওটা ওদিকে দাও। শেষ অবধি কেকটা বার করার পর আমি নিজে না কেমন যেন অধৈর্য হয়ে গেলাম, না মাকে বললে হবে না, এখানে আমি আমার ইচ্ছা মতনই করি। সেই মাকে হাঁটিয়ে আমি তারপর নিজের মতন গোছাতে লেগে গেছি। তো সমস্ত প্লেটগুলো মানে বাটি প্লেটে খাবার যেগুলো দেওয়া হয়েছিল সমস্তগুলোকে অ্যারেঞ্জ করা হলো। আর তারপর ডাকা হলো আমাদের বাবা জীবনকে, মানে জামাই বাবা জীবনকে। জামাই বাবা জীবন তো সমস্ত কিছু দেখে খুবই আপ্লুত, গুনতে শুরু করেছে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মিষ্টি নয় দশ ঠিক আছে।
এন্ড রেজাল্ট কী হলো তোমাদের একটু দেখাই। ভাত, ঘি, লঙ্কা, নুন, লেবু, মাছ ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তারপর মাছের মাথা দিয়ে মুগ ডাল, পাবদা মাছ আছে তার সাথে, আর মাছ করা হয়েছে। আর এদিকে তো মিও আমরের একটা কেক আনা হয়েছিল যেটা আমার ইচ্ছায়। এরপর আছে দারুণ ইলিশ মাছ, পুরো ডিম ভর্তি ছিল, আর চিংড়ি মাছ, এদিকে ভেটকির পাতুরি আছে। আর তারপর তো একটা চিতল মাছের দারুণ বড়সড় পেটি, মাটন আছে, উফ টেস্টি ইয়াম্মি। এরপর মিষ্টি, মিষ্টিটা কিন্তু শরৎ কলোনির আলাপন ছাড়াও মৌচাক থেকে নেওয়া হয়েছিল বিরাটির বণিক মোড়ে। এরপর দই, ম্যাঙ্গো মুস, ক্ষীর, স্যালাড, চাটনি, এই হচ্ছে সমস্ত আইটেম। জামাই তো ভীষণ খুশি, সত্যি একেই বলে জামাই ষষ্ঠী। পুরো ভরপেটটা জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। মানে একটু গরমটার জন্য আমরা চিন্তিত ছিলাম বটে, কিন্তু কি আর করা যাবে, জামাই বলে কথা, একটু দারুণভাবে খাওয়া দাওয়া না করলে কি হয় নাকি। তো এই হচ্ছে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া, আর তার সাথে জামাই, জামাই তো একটুখানি লজ্জা লজ্জা পায় আবার মাঝে মধ্যে। তো যাই হোক না কেন, শাশুড়ি আর জামাইয়ের কয়েকটা ছবি টবি তুলে নিলাম আমি, তারপর খাওয়া দাওয়া স্টার্ট হলো। আর এদিকে আমার প্লেটটা দেখো, আমি কিন্তু নিজের মতন গুছিয়ে নিয়ে বসে পড়েছি। প্লেটের মধ্যে যা যা খাবো সমস্ত কিছু নিয়ে নিজের মতন গুছিয়ে নিয়ে বসে পড়েছি। এই হচ্ছে আমার প্লেট। আহারে, জামাই দশ রকমের বাটিতে সাজিয়ে খাচ্ছে, আর বউ তার অবস্থা দেখো, এক প্লেটের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছে। তো যাই হোক, এটাতেই আনন্দ। আমার মা, আমার বর, এরাই আমার, কি বলবো, এটাই আমার পৃথিবী। তো এরা ভালো থাকলেই আমি ভালো থাকবো, তো এটাই হচ্ছে নর্মাল কথা। তবে এই মাংসের যে চুষনির পিসটা পড়েছিল না আমার পাতে, এটার প্রতি মানে আমি প্রেমে পড়ে গেছি আর কি। আর কি বলবো তোমাদেরকে, রান্নাগুলো কিন্তু সবকটাই দারুণ হয়েছিল। মা তো দারুণ রান্না করেই, মায়ের খাবার দাবার রান্না করা তো আমরা সবসময় খাই। তবে এটা কিন্তু না বললেই নয়, জামাই ষষ্ঠীর দিন এত আইটেম রান্না হয়েছে, প্রত্যেকটাই দুর্দান্ত ছিল। তবে হ্যাঁ, সবকটা আইটেম তো একবেলায় খাওয়া যায় না, আমরা একটুখানি ভাগ ভাগ করে খেয়েছিলাম আর কি, মানে সকাল রাতে এরমভাবে ভাগাভাগি করে নিয়েছিলাম। তো এই হচ্ছে জামাই ষষ্ঠীর ব্যাপার। আর সন্ধ্যাবেলায় ওই কেকটাকে কাটা হলো। এবার কেকটার রিভিউ দিই। আমি আমার শখেতেই মিও আমরের কেকটা কিনেছি, কিন্তু বিশ্বাস করো মিও আমরের যত কেক কিনেছি তার মধ্যে বোধহয় এটা ওয়ার্স্ট। মানে এত বেশি ফন্ড্যান্ট দেওয়া ছিল যে ভেতরের কেকটা, মানে সেই যে মিও আমরের একটা স্বাদ, একটা যে টেস্ট, সেই টেস্টটা কিন্তু মোটেই ছিল না। তবে মিও আমরে আমি এছাড়াও অনেক কেক খেয়েছি যেহেতু যেগুলো কিন্তু দুর্দান্ত। ফন্ড্যান্টের লেয়ারটা তোমরা খালি দেখো, মানে কতটা মোটা ফন্ড্যান্টের লেয়ার ছিল, সেই কারণেই না ভেতরের কেকটা অনেকটা রুখা সুখা টাইপের হয়ে গেছিলো। আদারওয়াইজ মিও আমোরের কেক তো এমনিতে খুবই ভালো। আর তারপর পাশের বাড়ির দাদাদেরকে একটু কেক আর ভেটকি পাতুরি আর আমার শ্বশুরবাড়িতেও একটু খাবার দাবার পাঠানোর ব্যবস্থা করা হলো। এভাবেই মোটামুটি কাটলো। দারুণ দারুণ খাওয়া দাওয়া। আর এটা ছিল রাতের প্লেট। আর সত্যি বলতে জামাই ষষ্ঠীর এই দারুণ দারুণ খাওয়া দাওয়া করে কিন্তু দারুণ কাটলো। তোমাদের কেমন লাগলো জামাই ষষ্ঠীর ভ্লগটা অবশ্যই জানিও। টাটা, বাই বাই সবাইকে।